আসসালামু আলাইকুম, সাইদ ব্লগের নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি দেওহাটা হাট থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, অনেক অনেক সুস্থ আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে চলে আসলাম বরাবরের মতো দেওহাটা মির্জাপুর হাটে। এই হাট গরু ছাগলের জন্য একটি প্রসিদ্ধ হাট, আপনারা দেখতেই পারছেন। যেহেতু বর্ষাকাল, হাটের চারিপাশে থই থই পানি। তো এখানেই এই দেহটা বসে এই হাটটি। তো বন্ধুরা, আজকে আমরা এই হাটে ঘুরে দেখব, আপনাদেরকেও দেখাবো। সাথে সাথে এ হাটের কেমন কি গরু উঠছে এবং বাজার দর কেমন, কোনটার কী দাম। বন্ধুরা, আপনাদেরকে কিছু ইনফরমেশন দিয়ে দিই। এ হাটে আসতে হলে আপনাদের চলে আসতে হবে টাংগাইল গ্রামে যে গাড়িগুলো আছে সেগুলোতে উঠে পড়বেন। উঠে আপনারা সরাসরি দেওহাটা হাটের সামনেই নামতে পারবেন। দেখতেই পারছেন একদম গাড়ি থেকে উঁচু উঁচু সারি বিল্ডিং। আর এই রাস্তাটা এমনিতেই খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগে, ঢাকা টাংগাইল হাইওয়ে মহাসড়ক। তো বন্ধুরা, এই রাস্তা ধরেই আপনারা খুব সহজে দেওহাটা হাটে চলে আসতে পারবেন। যদি ঢাকা থেকে আসেন সেক্ষেত্রে ভাড়া একশো দেড়শো টাকার মতো লাগবে। বগুড়া বা সিরাজগঞ্জ ওদিক থেকে আসলে দুইশো আড়াইশো বা তিনশো চারশো টাকা গাড়ি অনুযায়ী ভাড়া লাগবে। তো বন্ধুরা, আমাদের সাথেই থাকুন। চলুন আজকে ভিডিওটি শুরু করি।
ভাই ভালো না? ভালো আছেন? দুধ কয় লিটার হয় ভাই? দশ লিটার? আঠারো না? সকালে কয় লিটার আর বিকালে কয় লিটার? সকালে বারো আর বিকালে ছয়। দর্শক বন্ধুরা, এইটা এগুলোটা আঠারো লিটার দুধ হয় সকালে।
বন্ধুরা, এই হাটে সুন্দর সুন্দর বিশাল বড় বড় গাভী পাওয়া যায়। বিশ লিটার থেকে শুরু করে পঁচিশ লিটার পর্যন্ত দুধের গাভী হাটে বেচ কেনা বেচা হয়। আমি এখন দুধের যে গাভীর যে অংশে বিক্রি করা হয় গাভীগুলো সে অংশে আসি আসি আপনারা দেখতেই পারছেন, সাথে সাথে বাছুর। আপনার ইচ্ছা করলে এখান থেকে দুধ দোয়ে নিতে পারবেন এবং আপনারা বাসে গিয়েও এ করতে পারবেন, দোয়াইতে পারবেন। তো এই এই হাটে দুধের গাভীগুলো খুবই সুন্দর এবং আপনাদের সামনেই ইচ্ছা করলে আপনারা যাচাই বাছাই করেও নিতে পারবেন। তো সতেরো আঠারো লিটার যে দুধের গাভীগুলো আছে দুই লাখ চল্লিশ বা দুই লাখ টাকার উপরে দাম চাই। তো আপনারা দরাদরি করে বাছুর গাভীগুলো কিনতে পারবেন।
আমার ধারণা মতে আপনারা যদি একটু গরু লালন পালনে অভিজ্ঞ থাকেন তাহলে কিন্তু আপনারা যে গাভীন গরুগুলো আছে সেগুলো কিনতে পারবেন। সেগুলো কিনলে কিন্তু আপনাদের টাকা একটু কম লাগবে। যেমন পঁচিশ লিটার একটা দুধের গাভী আপনারা এক লাখ ষাট সত্তর আমার সামনেই কেনা বেচা হয়েছে, এরকম আপনারা কিনতে পারবেন। তো আপনাদের ডিসিশন, আপনারা কোন ধরনের গাভী কিনবেন।
কিনছেন এক লাখ সত্তর না? দুধ কয় লিটার হইব মোটামুটি? দশ লিটার না? কি বাছুর? দর্শক বন্ধুরা, এই গরুটা এক লাখ সত্তর দিয়ে কিনছে, দশ লিটার। দেখেন ভাই, এটা গাভিন গরু না? এটা কত দাম চাইতেছেন?
দুশো ষাট,
দুইশো ষাট না? এটা দুধ কয় লিটার হয় মানে যখন?
বিশ বাইশ তো হবই।
বিশ বাইশ না? এটা কি দু এক বিন দিছে না?
না না, বলেন কি
প্রথম দিন না? দর্শক বন্ধুরা, এটা দুই লাখ চল্লিশের মতো দাম চাইতেছে, দুই লাখ না ষাট বা চল্লিশ আড়াই। দেখেন অনেক বড় গরু, গাভিন গরু। হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনাদের একটু আরেকটু কথা বলি। এই সেটে যা আছে সব গাভিন গরু, ছয় মাস, দুই মাস, তিন মাস এরকম। এই যে দেখেন, এই যে বিশ বাইশ লিটার দুধের গাভী এটা। এই যে যা আছে, এই যে এদিকে যা দেখতে পাচ্ছেন সব গাভিন গরু, দেড় লাখ দুই লাখ টাকা এরকম দাম। আর সামনে যা আছে ওগুলো এই দামি। যে একটা আছে বৈশা আছে, যা আছে এই যে এদিকে দেখেন যা আছে এই এরিয়াতে যা আছে। এটা কি গাভিন না? কয় মাসের গাভিন? নয় মাস। এটা কত চাইতেছো ভাই? দাম চাইতেছো কত? দুইশো ষাট দাম চাইতেছে দর্শক বন্ধুরা। কয় মাসের গাভিন? ছয় মাস না? নয় মাস। এটা আর অল্প কিছুদিন পরেই বাছুর হবে এই গরুটা, নয় মাস হয়েছে। দেখেন এটা দুধ কতটুকু হইব? পঁচিশ লিটার না? দর্শক বন্ধুরা, দুইবারে পঁচিশ লিটার দুধ হবে। এই যে দেখেন বানও প্রায় জোলার পথে, যেহেতু বাছুর হওয়ার সময় হয়েছে। এটা দেখেন মানে একদমই কিন্তু।
বন্ধুরা, এই গাভীন গরুগুলো কিনলে আপনারা কিন্তু অনেক লাভবান হবেন যদি আপনাদের পালার অভিজ্ঞতা থাকে। তো আমার সাজেশন থাকবে আপনারা বাছুর গরু না কিনে গাভীন গরু কিনতে পারেন, যার যেমন সুবিধা। তো অনেকে হয়তো বাছুর শুদ্ধ গরু কেনেন, গাভিন গরুতে লাভ কেন? কারণ এই যেহেতু বাছুর নাই, এই গরুগুলো কিন্তু মোটামুটি যে বাছুর সহ যে গাভী গরুগুলো আছে সে গরুর থেকে মোটামুটি আপনি বিশ তিরিশ থেকে চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো সেভ পাবেন। তো আপনার একটু কষ্ট করে হয়তো গরুটা নিতে হবে। আপনারা যদি বলেন তাহলে গরু যার কাছ থেকে কিনবেন সেও আপনার গরুটা আপনার
গরু দেখেন ভাইয়েরা ভালো আছেন? হ্যাঁ, গরুগুলা কার ভাইয়েরা, তাই না? কেমন কি দাম? ওই যে সবই অস্ট্রেলিয়ান গরু না? ওই পাশেতে কত দাম চাইতেছেন ভাই? এদিকে যা আছে সব অস্ট্রেলিয়ান গরু। এই যে দেখেন। ভাই ভালো আছেন? কি অবস্থা বেচা কিনি আজকে? তাই এটা কত দাম চাই চাইতেছেন ভাই? ডাইন পাশেরটা একশো সত্তর। কেমন কি দু একটা বিক্রি করছেন আজকে? এটা বিক্রি করছেন না? এলে দাঁতে কয়টা ভাই? এটা লালন পালন করলে মোটামুটি অনেক বড় হইব। হ্যাঁ দর্শক বন্ধুরা, এদিকেও কিছু গরু আছে, এই যে দেখেন, এগুলো অস্ট্রেলিয়ান গরু। আর সামনে আছে, সামনে আবার কিছু দেশি গরু আছে। এই যে দেখেন, এই যে সামনে সামনে দেশি গরু। ভাই ভালো আছেন? কোনটা বেচা কিনে হলো ভাই?
এই যে দুইটা,
এই দুইটা না? কে কিনছে ভাই? দুইটা কে কিনছে? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? হাই তো ভালো আছি। গরু দুইটা তো সুন্দরই কিনছেন ভাই, কত দিয়ে কিনছেন? এক লাখ নব্বই না? তাহলে কোনটার দাম কত বললো?
জোড়া ধরে কিনছি, আলাদা না, জোড়া ধরে।
জোড়া দুইটা কিনছেন এভারেজে না? ও দর্শক বন্ধুরা, এই দুইটা গরু এক লাখ নব্বই হাজার টাকা দিয়ে কিনছে ভাই।
ভালো লাগলে আপনার আসবেন।
হ্যাঁ, অনেক সুন্দর গরু। ভাই কিসের জন্য কিনছেন?
কষের দোকান,
কষের দোকান না? হ্যাঁ
বাইপাইল ঠিকানা, বাইপাইল,
হ্যাঁ, নতুন বাজারে।
বাইপাইল বসুন্ধরা নতুন বাজার।
মোটামুটি ভাই আনুমানিক কতটুক ওজন ধরে কিনছেন আর কি?
আমরা সাত মন ধরে কিনছি।
সাত মন ধরে না? সাত থেকে দাম দর
এই তো চলতেছে মোটামুটি একশো বিশ পনেরো।
তাই বেচা কিনি হয়েছে তো একটা হয়েছে না? আচ্ছা, ওই লাল গরুটা কত? একশো দশ চাইতেছেন দাম, বেচছেন এটা কত বেচছেন এটা?
লাল গোটা বেচছে পনেরো,
এক লাখ পনেরো না? আর এটা এটা কত দাম চাইতেছেন?
এটা এক লাখ দশ পর্যন্ত কইছে।
এক লাখ দশ পর্যন্ত কইছে না? চাওয়া দাম কত? দেড় মের তাহলে এক লাখ পঁয়ত্রিশ।
না, পঁয়ত্রিশ কয়।
তারপর একটা হ্যাঁ হ্যাঁ ও ও ভাই, এটা কত দিয়ে কিনছেন ভাই?
তারপর একটা বিশ কইছে, বিশ কইছে, বিশ কইছে।
নব্বই হাজার না? মার্শাল্লাহ। তাই কাস্টমার কত দূর কয়?
আছে আশি পঁচাশি।
আশি পঁচাশি কয় না? আচ্ছা, দিয়ে শোনা বেচা করেন। দর্শক বন্ধুরা, এদিকে ওই যে কিছু অস্ট্রেলিয়ান গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন বেচা কিনি?
বেচা কিনা ভাল না,
তাই না? তাই তো দাম টাম কেমন চাইতেছেন এই যে চকরা বকরাটা?
বেচা কিনি ভাল না। চকরা বকরাটার দাম চাইতেছে একশো নব্বই,
তারপরেরটা
কয় ষাট পঁয়ষট্টি, এটা দুইশো ষাট পঁয়ষট্টি দাম।
তারপরটা কত চাইতেছেন? দুইশো। আর এই যে এই দুইটা তো মনে হয় অনেক বড় গরু, এই দুইটা ভাই কত চাইতেছেন? ও ভাইজান, এই যে বড় দুইটা
বড় দুইটা দাম চাইছি চারশো সত্তর।
কত? চারশো সত্তর। দর্শক বন্ধুরা, এই দুইটা চারশো, মানে এটাও চারশো সত্তর, এটাও চারশো সত্তর, জোড়া জোড়া চারশো সত্তর।
জোড়া জোড়া।
তা মোটামুটি অনেক বড় গরু, আর দামও মোটামুটি কমই চাইছে আমার হিসাবে। দেখেন বিশাল গরু। ভালো আছেন? গরুটা কত চাইতেছেন দাম? পঁচাশি হাজার না? হ্যাঁ, সত্তর বাহাত্তর কইছে না? দর্শক বন্ধুরা, এটা পঁচাশি হাজার টাকা দাম চাইছে, সত্তর বাহাত্তর হাজার টাকা বলছে অলরেডি গরুটা।
বন্ধুরা, এই হাটে আপনারা একদমই অরিজিনাল যে গৃহস্থ আছে, কৃষক আছে, কৃষকের গরু পাবেন। আমি এখন আপনাদের যে অংশটা দেখাইতেছি হাটের এই অংশতে শুধুই দেশি গরু, দেশি ছোট বাছুর গরু থেকে মধ্যম বয়সী গরু, মানে সব ধরনের গরু এখানে পাবেন। দেশি গাভীও পাবেন এখানে, এই যে দেশি বাছুর গরু পাবেন। এই অংশে যা আছে সমস্ত দেশি বাছুর গরু, শাহিওয়াল জাতের, সিন্ধি জাতের এবং অরিজিনাল দেশি গরু দেখাই যাচ্ছে। অনেক সুন্দর সুন্দর দেশি ষাঁড় গরু আপনারা দাম দর করে নিতে পারবেন। এগুলো আপনারা সত্তর আশি থেকে শুরু করে এক লাখ টাকার মধ্যে কিনতে পারবেন। যদি আপনারা এখনও যে সময় আছে কোরবানি ঈদের, যদি এই সময়টা লালন পালন করেন তাহলে মোটামুটি আপনার ন্যায্য মূল্য আপনারা পাবেন। আর দেশি গরুতে খাবার কম লাগে, খুব সহজে গরুটা লালন পালন করা যায় এবং কোনো রোগ ব্যাধি হয় না। তো বন্ধুরা, যারা দুই হাজার ছাব্বিশ সালের জন্য গরু খুঁজতেছেন বা অলরেডি কিছু কিনেছেন, আরও কিছু কেনার আশা করছেন, তারা অবশ্যই হাটগুলোতে যা আসবেন। দেওহাটা হাট আছে, কাইতলা হাট আছে, টাঙ্গাইলের দুইটা আমার কাছে মনে হচ্ছে ঐতিহ্যবাহী হাট, মানে দুইটা হাটই গরু খুব ওঠে। তো দেওহাটা হাটটি একটি বিশেষ সুবিধা হলো, যেহেতু ঢাকা টাংগাইল হাইওয়ে মেন রোডের সাথে, আপনারা গরুটা কেনার পর খুব সহজেই বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যেতে পারবেন। পিক আপ টিক আপ সব আপনারা অন্য হাটে যেমন পিক আপ খোঁজা লাগে, আর এই হাটে রাস্তাতে সারি সারিভাবে পিক আপ দাঁড়ানো থাকে। তো যেরকম সুন্দর লাল গরু, ছোট ছোট বাছুর ষাঁড় গরু, একদমই অরিজিনাল কৃষকের গরুও পাবেন। তার সাথে সাথে ব্যাপারী যারা গ্রামগঞ্জে গিয়ে বাড়ি বাড়ি গিয়ে ঘুরে গরু কিনে তাদের গরুও পাবেন। তো আপনারা মোটামুটি দাম দর করে এই গরুগুলো কিনতে পারবেন।
আরেকটা গরু সব এই যেগুলা সব দেশি গরু, এই যে দেখেন।
আর এটা একশোর উপরে কত দিবেন তাই কন?
যা আছে সব দেশি গরু, এই যে দেখেন। ভাই বাছুরটা কত চাইতেছেন দাম? আশি হাজার। বাছুর গেলে কার? আপনি কই ভালো আছেন? কেমন দাম চাইতেছেন বাছুর?
তাই পঁয়ষট্টি সত্তর,
পঁয়ষট্টি সত্তর। আর ছোটটা
ওরাও পাঁচচল্লিশ,
চল্লিশ না? কাস্টমারে কত দূর কইলো? এই যে এই বাছুরটা তো অনেক বড় হইব মনে হয়।
বিশাল বড়।
হ্যাঁ হ্যাঁ, এটা কত বলছে দাম?
এটা আটচল্লিশ বলে, পঞ্চাশ বলে।
পঞ্চাশ বলে না? আর এগুলা কার?
এগুলো আমার।
তাই না? কত চাইতেছেন দাম?
এটা পঁচাশি সত্তর দাম কইতাছে।
সত্তর দাম বলছে না?
এটা পঁচাত্তর।
আর এটা পঁচাত্তর। দর্শক বন্ধুরা, এটা সত্তর দাম বলছে না?
হ্যাঁ, সত্তর পঁচাত্তর। এটা একশো পাঁচ, এটা চাইতাছি নব্বই, এটা চাইতাছি নব্বই, ওটা চাইতাছি এক লাখ দশ।
হ্যাঁ, লাস্টেরটা না?
হ্যাঁ, লাস্টেরটা।
বেচাকেনি করছেন না তো একটা?
একটাও করি নাই,
তাহলে তো সমস্যাই, বেচাকেনি করতে হইব তো একটা।
সমস্যাই ভাই।
আচ্ছা ভাই,
না না।
আসসালামু আলাইকুম। কত দিয়ে কিনলেন গরুটা?
বিক্রি করলাম আমি,
ও বিক্রি করছেন? কত বিক্রি করছেন?
দাম হলো এক লাখ।
কেমন হয়েছে গরুটা? কত দিয়ে কিনছেন? ষাট হাজার পাঁচশো না? পালা লিয়ে কিনছেন? হ্যাঁ। দুধ মোটামুটি কতটুকু হইব আপনার ধারণা? কিনছেন? হ্যাঁ, সত্তর হাজার টাকা। ভাই এটা কত দিয়ে কিনছেন ভাই? দর্শক বন্ধুরা, এক লাখ পঞ্চাশ হাজার টাকা, দেড় লাখ টাকা। এই যে দেখেন অস্ট্রেলিয়ান। কত হয়েছে গরুটা? এক লাখ সাড়ে বত্রিশ হাজার। ওই যে দর্শক বন্ধুরা, কত হয়েছে দাম এটা? এক লাখ ষাট হাজার। দর্শক বন্ধুরা, এই যে এটা হয়েছে ভাই, এটা
এটা হলো পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা। বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।